আমার কাম আমারই করে খাওয়া লাগবো নাকি কম, কারণ আমি এই কামই করি। ওই দাম করে জামালপুর শেরপুর চরে এক সরকারি পরিবার পরিকল্পনার অফিসার কাছে অডিট করবার বিলে কোন সংসারে কয়টা পোলাপান, এখন কোষা ধাক্কায় গেছে, যাই দেখে এক ঘরে 17টা। এখন অফিসারের মাথা গেছে গরম হয়ে। অফিসার কয়, বাবু আসলাম কিসের নেই গিয়া, দিয়ে এক ঘরে 17টা, একটা চিত হয়ে নিছে, একটা কাইত হয়ে নিছে, একটা মুড়ি মুহের মধ্যে দিছে, অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে। তো অফিসার মনে করছে যে 17টা মনে হয় এগুলো বাপ চাচা মিলিয়ে দিছে। যাই গিয়ে আমার মনে সন্দেহ দূর করি। তো মাথা ভালো করে ঢুকাইয়া আবার জিগাইতেছে পোলাপান করে, এই তোকে বাপ চাচা কো? তো 17টার মধ্যে একটা ছিল খুব গাতেরা, ও আবার মন খারাপ করে চোখ বেহা করে ও আবার কয়, আঙ্গ চাচা কোন তো না গো, আঙ্গ বাহেই সব। ও অফিসার আরো ব্যাকুল হয়েছে। অফিসার ব্যাকুল হয়ে সর্বনাশ, তোকে বাপ হিসব না? কহ। তো তোকে বাপ কই? কয় খেতে গেছে। কয় ডাইকা নয়া। তো ডাইকা নিয়ে এসে, গরিব মানুষ। আসার পর অফিসারের দিকে, স্যার আপনি অবেলায়, গরিবের বাড়ি হাতির পা। কয় অত লেকচার দিও না, এই ব্যাগ নাকি তোমার না? কহ এগুলো তো আমারই। কয় 17টাই? কহ এইটা আর একটা পেটে আছে আইতাছে। তো অফিসার কইতেছে আচ্ছা যাইগা ভাই, তুমি কি কাম করো গো? তো গ্রামের মানুষ তো সরল মনে কয়ে ফেলেছে, দোয়া করেন স্যার, আল্লাহর রহমতে আমি এই কামই করি। তা আমি যে ওয়াজ নসিহত করি, মাইক লারা ছাড়া ওয়াজ নসিহত করা আজকে দীর্ঘদিন যাব এই কামই করি আমি আল্লাহর রহমত। কার দয়া কন? আর জোরে কন, আল্লাহর দয়া। আপনারা যারা বসেছেন একটু চেপে চেপে বসবেন, অনেকে ফাঁকে আছে, এরা ইন্টারভিউ নিতেছে। ওয়াজ এই বর্ষার সিজনে ওয়াজ, ওয়াজে হুজুর আইব মাঘ মাসে শিশুর সময়, হোকা টোকা খামো, বিড়ি টিড়ি টান দিমু, কম্বল মম্বল ফেসামো আমো। আর এর কি গরমের দিন কোন হুজুর আইলো কোনতে যাই গিয়ে আইসি যে তো একটু বেহ হইয়া খারাই, ভাল লাগলে পরে ওয়াজে ঢুকমুনি, নাহলে বাজ্যা হইয়া থাকবো। পরে দেখবো যে ঠিকই আইব, কবে যে না, যারা কইবার পারে এরা গরমের সিজনও কইবার পারে, শীতের সিজনও কইবার পারে। কথা কন ঠিক কি না? এই জন্য আপনারা একটু চাইপে চেপে বসবেন। আমি আপনাদের ইনশাল্লাহ আলোচনার সময় নিয়ে শোনাবো, একটু রাইত হয়েছে।